খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ঘন কুয়াশার জেরে বিপত্তি, পুণ্যার্থী বোঝাই ভেসেল উঠে গেল মুড়িগঙ্গা নদীর চরে। লট এইটের কাছে বিপত্তি, আতঙ্কে ছড়িয়ে পড়ে পুণ্যার্থীদের মধ্যে। ভয়ে অনেকেই চিৎকার চেঁচামেচি করতে থাকেন। সকাল থেকেই ঘন কুয়াশাচ্ছন্ন সুন্দরবনের উপকূল এলাকা। গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেওয়া প্রথম ভেসেলটি ঠিকমতো মুড়িগঙ্গা পেরিয়ে যায়। দ্বিতীয় ভেসেলটি কচুবেড়িয়া থেকে আটটার সময় রওনা দেয়, কিন্তু দৃশ্যমানতা কম থাকায় ভেসেলটি উঠে যায় চরে। একেবারে এলসিডি ঘাটের কাছে চরে উঠে যায় ভেসেলটি। ওই ভেসেলটিতে কয়েকশো পুণ্যার্থী ছিলেন, তারা ভয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকেন। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে যান সাগর থানার পুলিশ কর্তারা। উপকূল থানার পুলিশ ছোট ভুটভুটি করে ভেসেলের কাছাকাছি পৌঁছয়। পুণ্যার্থীদের ভেসেল থেকে নামানোর চেষ্টা করেছেন পুলিশ কর্মীরাও। গত বছরও একই ধরনের ঘটনা ঘটে। গত বছর সতেরোই জানুয়ারি মকর সংক্রান্তির পুণ্যস্নান সেরে ফেরার পথে মুড়িগঙ্গা নদীর চরে আটকে পড়েছিল দুশোর উপর পুণ্যার্থী। রাতভর চরেই কাটাতে হয়েছিল সকলকে। উত্তরে হাওয়ার সঙ্গে ঘন কুয়াশার জেরে ঠান্ডায় অসুস্থ বোধ করতে থাকেন অনেকেই। পাঁচ ঘন্টার এভাবেই কাটে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।